প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইউনিক নিউজের আজকের এই নতুন প্রতিবেদনে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো sanvee's by তনিকে নিয়ে। sanvee's by tony যে কিনা একজন পোশাক ব্যবসায়ী, সে অনলাইনের মধ্যে পোশাক বিক্রয় করে থাকে এবং তার রয়েছে একাধিক শোরুমও। কিছুদিন পরপরই তাকে নিয়ে নানা রকম সমালোচনা হয় ফেসবুক কিংবা ইউটিউবের মধ্যে। তাকে নিয়ে আবার একটি নতুন সমালোচনা সৃষ্টি হয়েছে। তার শোরুম থেকে ক্রয়কৃত পণ্যের অনেক সমস্যা পাচ্ছে ভোক্তারা, যার জন্য ভোক্তা অধিদপ্তররা যে তার শোরুমটি ভিজিট করে এবং তার শোরুমে যে একাধিক সমস্যা পায়, যার কারণে তার শোরুমকে বা তার কোম্পানিকে প্রায় 2.5 লক্ষ টাকা জরিমানা করে ভোক্তা অধিদপ্তর, যেটি কিনা sanvee's by tony নিজের মুখে বলেছে। কিন্তু কি কারণে তাদেরকে এই জরিমানা করা হয় সেটি নিয়ে মুখ খুললেন sanvee's by tony। চলুন আমরা একটু শুনে আসি কি কারণে sanvee's by তনির জরিমানা করা হয়েছে, সেটি sanvee's by তনির মুখ থেকে আমরা একটু শুনে আসি।
দেখেন, যে কোনো কোম্পানির নামে অভিযোগ আসতে পারে, ভোক্তা তার রাইট আছে অভিযোগ করার। একটা ধরুন আমি এই শার্টটা পরে আসছি, এটা আমি ক্যামেরায় দেখাবো, যেহেতু ওর প্রোডাক্টটা উনি অনলাইনে কেনাকাটা করেছিলেন, তো ক্যামেরায় দেখে একটা জিনিসের কোয়ালিটি বা একটা জিনিসের কালার, অনেক সময় কালারও 19-20 হয় ক্যামেরার রেজুলেশনের জন্য। এখন এটা আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি দেই, আপনার কাছে সুযোগ থাকবে একটা প্রোডাক্ট যখন আপনার কাছে যাবে আপনি দেখে চেক করে নেবেন, আপনার ভালো লাগলে আপনি নেবেন, ভালো না লাগলে আপনি রিটার্ন করে দেবেন। কারণ মডারেটর সে ভুল করতে পারে, স্টাফ, মানে এটা আসলে আমি অবশ্যই বলতে পারি যে আমার স্টাফ ভুল করতে পারে। সো সেক্ষেত্রে সে কাস্টমারের কমপ্লেনটা সে গায়ে লাগায় নাই, সে সেটা সলভ করে দেয় নাই। বাট এ বিষয়ে আমি একদমই অবগত ছিলাম না, কারণ আমাদের তো ডেলি মানে এরকম শত শত কাস্টমার আসলে হ্যান্ডেল করা হয়। আর যেহেতু আমি লাইভে বা অন্যান্য বিষয়গুলোতে কোম্পানিতেই করি, বা এটা আমার নলেজে আসে নাই। ওখানে আমরা গিয়েছিলাম, যেহেতু আমাদের এখানে আমাদের স্টাফের ফল্ট ছিল, হ্যাঁ, আমাদের আর যে শোরুমে যে প্রোডাক্টের আমরা কাগজপত্রগুলো রাখতে হবে, যে আপনার আসলে আমি আপনার মাধ্যমে বলতে চাই, বাংলা এখন যদি আপনি একটা মার্কেটে ঢুকেন, আপনি কয়টা একটা দোকানও পাবেন না, খুব কম, আমি বলবো 1% দোকানও পাবেন না যে তার দোকানে যে প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা সে কোথা থেকে কিনছে, ওই কাগজপত্রগুলো সে রেডি করে নিয়ে বসে থাকে। এটা আমি নিজেও জানতাম না। কাগজপত্র আমরা আমাদের অফিসে রাখতাম, এগুলো তো আর আমরা দোকানে রাখতাম। তো একটু আমাকে সবাই চিনে, আমার নামটা নিলে ভিউ হয়তো বেশি হবে, টিআরপির জন্য বা যেটাই হোক আমরা বলবো। ধরেন আপনি একটা জিনিস নিয়ে আপনি ভুল করছেন, সেটা আপনি ধরেন কোনো একটা কারণে ফাঁক ফোকর থাকতে পারে, ভুল হতে পারে, সেটার জন্য ওনারা জরিমানা করতে পারে, সেটাকে আমরা শুধরে নিতে পারি, অনেক কিছু হতে পারে। বাট একটা জিনিস আপনি শিওর না হয়ে আপনি সেটাকে নিয়ে একটা মন গড়া একটা নিউজ করে দিলেন, এটা।
যথাযথ পণ্য যথাযথভাবে সরবরাহ না করার অপরাধে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 45 ধারা অনুযায়ী অভিযোগের প্রেক্ষিতে 50,000 টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে। একই সাথে মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণকে প্রতারণা করার অভিযোগে 44 ধারা অনুযায়ী 2 লক্ষ টাকা জরিমানা আরোপ এবং আদায় করা হয়েছে স্যার।
দর্শক শ্রোতা, আপনারা শুনতেই পেলেন কেন sanvee's by তনিকে এইভাবে জরিমানা করা হয়েছে। sanvee's by তনিকে নিয়ে বর্তমানে সমালোচনার শেষ নেই। সেই sanvee's by তনিকে নিয়ে বর্তমানে ব্যাপকভাবে সমালোচনা হচ্ছে ফেসবুক কিংবা ইউটিউব এবং গণমাধ্যমে। তার ইন্টারভিউ নিচ্ছে বিভিন্ন চ্যানেল। সে আরো বলছে, আমি কোনো ছোট ব্যবসায়ী নই, যদি ছোট ব্যবসায়ী হতাম তাহলে আমাকে নিয়ে এত আলোচনা হতো না।
ধাপ তো বাইরে।
কিন্তু sanvee's by tony একজন অনলাইন ব্যবসায়ী হয়েও সে নানা রকম আরো তথ্য দিলেন যে আমরা অনেক সময় ক্যামেরা রেজুলেশনের কারণে একটি পণ্যের কালার একটু ব্যবধান হতেই পারে, কারণ এটা ক্যামেরা রেজুলেশনের সমস্যা। সে মানে সম্পূর্ণভাবে সে বোঝাতে চেয়েছে যে প্রোডাক্টের মধ্যে একটু সমস্যা থাকতেই পারে, সেটা অনলাইনে দেখে কেনার জন্য। তবে আমরা তো আগে টাকা নিচ্ছি না, সে তার মুখেই বলেন যে আমরা তো আগে টাকা নিচ্ছি না, আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, আপনাদের কি মনে হয় কেন জরিমানা করা হয়েছিল আর তাকে জরিমানা করাটা কি ঠিক হয়েছে বলে আপনাদের কি মনে হয়? অবশ্যই মন্তব্য করে যাবেন।